আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামার সিজনের জন্য খুবই কমফোর্টেবল আপনাদের জন্য ইন্ডিয়ান কিছু গাউন কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনার অফিস ভার্সিটিতে যে কোনো জায়গায় খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন। তো সব ডিজাইন আপনাদেরকে দেখাবো, তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং four by fourteen, level four, fifth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কালার প্রিন্টের খুবই চমৎকার একটা গাউন দেখাচ্ছি। দেখেন এখানে কুচি কুচি ডিজাইন করা আছে চেস্টের পোর্শনে, এবং ফুল দেখেন, ফুল ডিজাইনটা দেখেন, অনেক বিশাল বড় একটা ঘের দেওয়া আছে। গাউনের মেইন পার্ট কিন্তু আপনার ঘের, নিচের ঘের, যেটা আপনার লোকাল প্রোডাক্টগুলোর মধ্যে থাকে না, ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর মধ্যে আপনারা হিউজ পরিমাণের ঘের পেয়ে যাবেন। অনেক সুন্দর চমৎকার একটা ড্রেস এটা। এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা, ফুল হাতা থাকছে, এবং এটা হচ্ছে শার্টের হাতার মধ্যে এখানে বক্রম দেওয়া আছে। খুবই চমৎকার একটা ডিজাইন। এবং এটা ব্যাক পার্টটা দেখব, দেখেন ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার। ব্যাক পার্টে ফুল প্রিন্ট থাকছে এবং এখানে কিন্তু চেইন দেওয়া আছে, এখানে চেইন সিস্টেম করা আছে, খুবই চমৎকার। এবং এটার নেক্সট কালারটা দেখব, ব্ল্যাকের মধ্যেই এটা হচ্ছে আপনার, দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটা কালারের প্রিন্ট, দেখেন খুবই সুন্দর, দুইটাই কিন্তু খুবই চমৎকার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটার মধ্যেই চেইন সিস্টেম করা আছে। দেখেন এগুলো ফ্রি সাইজ থাকবে, এখানে আপনারা ফিতা দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে। এখানে দেখেন লেস আছে, এটা আপনারা চাপাই নিয়ে থার্টি এইট থেকে ফর্টি সিক্স যে কোনো সাইজ আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা। এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টে ফুল প্রিন্ট থাকছে। আপনার লোকাল প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু পিছনে এক কালার কাপড় ইউজ করা হয়, এগুলা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান, খুবই চমৎকার। মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। এগুলো চোদ্দোশো পনেরোশো টাকায় মিনিমাম সেল হচ্ছে, আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। এরপর নেক্সট ডিজাইনটা দেখবো, আপনাদেরকে নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার করে প্রিন্ট করা, দেখেন এটা ডিজাইনটা তো আরও সুন্দর। দেখেন এটার যে ডিজাইনটা খুবই চমৎকার করে এখানে কুচি কুচি একটা ডিজাইন করা আছে, ঝালট সিস্টেম যেটাকে বলে, ঝালটের মতো একটা ডিজাইন করা আছে চেস্টের পোর্শনটায়। এবং এটার হাতাটা দেখবো, হাতাটা কিন্তু এটা একদম ইউনিক। দেখেন কয়টা পার্টে হাতা হয়ে আসছে, এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, খুবই চমৎকার করে গর্জিয়াস একটা লুক পেয়ে যাবেন এই ড্রেসটার মধ্যে। এটার মধ্যেও বিশাল বড় একটা ঘের পেয়ে যাবেন। এবং এটার ব্যাক সাইডটা দেখবো, দেখেন ব্যাক সাইডটা, প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু আপনারা চেন কিন্তু অবশ্যই চেন পেয়ে যাবেন। দেখেন কলারের সিস্টেমটা দেখেন খুবই চমৎকার, ব্যাক সাইডে ফুল প্রিন্ট থাকছে, প্রিন্টের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একদম আনকমন। এরপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখব, এটাও থাকছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর চমৎকার। এটার চেস্টের পোর্শনে যে কাজটা দেখেন, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। ইনশাল্লাহ স্টোনের কিন্তু গ্যারান্টি আছে, স্টোন উঠবে না। ঝালর সিস্টেম করা, অনেক সুন্দর করে করা আছে এখানে ডিজাইনটা। এবং সেম এটার মধ্যেও থ্রি পার্টের হাতা পেয়ে যাবেন, খুবই চমৎকার হাতার ডিজাইনটা, বেল বটম হাতা। এবং কলারটা পেয়ে যাবেন, দেখেন খুবই সুন্দর কলারটা। নিচের পার্টটা দেখেন অনেক বিশাল বড় একটা ঘের। এরপর নেক্সট আরেকটা কালার দেখবো সেম ডিজাইনের মধ্যে আমরা। এটা থাকছে হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। দেখেন দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। পুরো ড্রেসের ঘেরটা দেখেন কত সুন্দর লাগছে। এটা আপনারা হিজাব দিয়ে পরলে কিন্তু খুবই চমৎকার লাগবে। এগুলো কিন্তু বোরখার মতো আপনারা ইউজ করতে পারবেন। দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটার মধ্যেও থ্রি পার্টের হাতা খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। হাতা কিন্তু ফুল হাতা থাকবে এগুলা। ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডটাও কিন্তু ফুল প্রিন্টের মধ্যে থাকছে। যেহেতু এগুলা অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, একদম এ গ্রেড কোয়ালিটির গাউন পেয়ে যাবেন। এরপরের একটা ডিজাইন দেবো আমরা। এই ডিজাইনের মধ্যে আপনারা দুটা কালার পেয়ে যাবেন। এটা ডিজাইনটা আরও সুন্দর। তো এই গাউনটা দেখেন, এটা কিন্তু আরও অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এখানে দেখেন ঝালটের মতো করে একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর। দেখেন ওড়নার কাজও করে ফেলবে এটা। এখানে অনেক সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, দেখেন পার্লের ওয়ার্ক করা আছে এখানে। এবং এটা স্লিভের পার্টটা দেখেন, এখানে কুচি কুচি করে স্লিভের পার্ট করা আছে। হিজাব দিয়ে কিন্তু পরার জন্য একদম পারফেক্ট। যারা একটু লুজ ফিটিং ড্রেস পরেন, পর্দা করেন, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা ড্রেস এটা। এবং নিচের সাইডটা দেখেন, নিচের সাইডটা কিন্তু এখানে আবার এখানে আলাদা করে কুচি কুচি করা আছে, মানে তিন পার্টের কুচি একটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন কত বিশাল বড় একটা ঘের। ফ্রি সাইজ থাকছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স, প্রত্যেকেই পরতে পারবেন। এখানে আপনার এই যে ফিতা করা আছে, চাপিয়ে নিয়ে যে কোনো সাইজ আপনারা পরতে পারবেন। তো এটার পরের কালারটা দেখবো আমরা। পরে হচ্ছে অফ হোয়াইটের মধ্যে একটা কালার থাকছে, খুবই চমৎকার প্রত্যেকটা ড্রেসই। এগুলা কিন্তু আপনারা হিজাবের সাথে, আবারও বলে দিচ্ছি, হিজাবি গাউন যেটাকে বলে, হিজাবের সাথে খুবই সুন্দর এগুলা মানাবে, বোরখার মতো ইউজ করতে পারবেন আপনার এগুলা। অফিসে, ভার্সিটিতে, যে কোনো জায়গায় গরমে পরে যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স। এটা জর্জেটের মধ্যে থাকছে। দেখেন হাতার কুচি একটার মতো একটা ডিজাইন, এখানে পার্লের ওয়ার্ক করা আছে কলারের মধ্যে, খুবই চমৎকার। এটা ব্যাক পার্টটা দেখব। প্রাইস পড়বে কিন্তু মাত্র এগারোশো টাকা, একদম রিজনেবল। এই যে এখানে আপনার ফিতা দেওয়া আছে, যে কোনো সাইজ আপনারা চাপে নিয়ে বানিয়ে নিতে পারবেন। থার্টি এইট বা থার্টি সিক্স যে কোনো সাইজ আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার। তো আশা করছি আজকের এই গাউন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন, শোরুমে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন এবং হোলসেল রেটটা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এখনই ঝটপট অর্ডার করে ফেলেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।